Hello hello, miking testing, hello. দেখতে পাচ্ছেন এখানে একটি আহুজার SSB 60EM। তো আসুন এটা কিভাবে আমরা ইকো সার্কিটটা ফিটিং করব সেটাই আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাই। সময় বাঁচানোর জন্য আমরা এখানে আগে থেকেই ফুটো করে রেখেছি। এখানে নিচেরটা ইকো, উপরেরটা রিপিট ডিলে। সবার আগে যদি এই ধরনের মেশিন হয় আপনাদের কাছে, যে কোনো মেশিনে এটা সেট করতে পারবেন। তো আমি আপনাদেরকে একেবারে সহজ পদ্ধতিতে দেখাই। এটা হচ্ছে এই ভলিউমের যে মাঝের পিন, আপনারা খেয়াল করবেন এই ভলিউমের এখানে আপনারা আগে সিলেক্ট করে নেবেন যে কোনটাতে সেট করবেন। কিছু কিছু মাইক সেটে থাকে যে একটাতে না সবগুলোতেই হয়ে যায়, কিন্তু সবগুলোতে হলে হয় কি আসলে ইকো ব্যবহার করলে আপনার সাউন্ড কিছুটা লস হয়। তো সেই ক্ষেত্রে আমরা একটা সিস্টেম বেছে নিয়েছি যেটা আপনার চাইলে ইকো ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি নর্মাল হিসাবে ব্যবহার করতে পারবেন। যদি আপনারা এই সিস্টেমটা ফলো করেন, আমার মনে হয় সবচেয়ে সাউন্ড কোয়ালিটি মেশিন আগের মতোই থাকবে। ইকো চাইলে ইকো, নর্মাল চাইলে নর্মাল। তো সেই জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে এই মাইক্রোফোনটা নর্মাল রেখেছি, এটা নর্মাল, শুধু এই যে 2 নম্বর মাইকটা এটাতে আমরা ইকো করব। কি করে করব আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখাই। এখানকার যে ভলিউমটা আছে, এই ভলিউমের মাঝের যে পিন, এখানে দেখতে পাচ্ছেন এই সবুজটা হচ্ছে মাঝখানের পিন। আপনারা এখান থেকে এই পিনটা খুলে দিবেন। এখান থেকে এই পিন খুলে দিয়ে এই সবুজ যে তারটা আছে এটা মাঝের পিন, ধরে রাখবেন এটা মাঝের পিন। এই মাঝের পিনটা, এই মাঝের পিন এই যে সার্কিটে ইন লেখা আছে, এই ইনে দিয়ে দিবেন। এখানকার যে ভলিউমটা থাকবে, এই যে দেখেন এই ভলিউমের, আমি একদম সহজভাবে বলে দিচ্ছি, এই ভলিউমের যে মাঝখানের পিন, মাঝখানে পিনের যে তার, সেই তারটা এখান থেকে এটা খুলে দিবেন। আমি আপনাদেরকে খুলে দিয়ে দেখাচ্ছি। এখান থেকে আমি খুলে দিলাম। এখান থেকে খুলে দিয়ে আপনারা এই জায়গায় এ ধরনের সিলিং কর্ড ব্যবহার করবেন। এ ধরনের সিলিং কর্ড যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে নয়েজ আসতে পারে। তো আপনারা চাইবেন এই ধরনের সিলিং কর্ড ব্যবহার করার জন্য। যদিও কোম্পানি ব্যবহার করেনি, নর্মাল তার ব্যবহার করেছে, কিন্তু এই কারণে অনেক সময় নয়েজ আসে। আচ্ছা, এটাতে করবেন কি, এখানে যে মাঝের পিনটা আছে, এই মাঝের পিন থেকে আপনারা এ ধরনের সিলিং কর্ড দিয়ে এখান থেকে তার দিয়ে এটার এই ইনে দিয়ে দিবেন। আচ্ছা, এখানকার ইনের কাজ শেষ। আর এইখানে আছে আউট। এই আউট এখান থেকে আউট করে নিয়ে এসে আপনারা এই জায়গায় দিয়ে দিবেন।
এই জায়গায় দিয়ে দেবেন। জাস্ট এটা লাইনটা হচ্ছে এই ভলিউমের যে আউট আছে সেই আউটটা এই ইনে আসবে, আর এর যে আউট আছে সেই আউটটা এইখানে হয়ে যাবে। তাহলে আপনারা এই ভলিউমটাই শুধু ইকো হিসাবে কাজ করবে, সাথে টন, বেজ, মাস্টার এগুলো সবই কাজ করবে এই ইকো সাউন্ডে। এতে করে হবে কি আপনার সিস্টেমটা দুইটা অপশান থাকলো, একটা ইকো থাকলো, একটা নর্মাল অবস্থায় থাকলো। আর এইখানে এই সার্কিট থেকে এই যে এইখানে পজিটিভ ভোল্টেজ দেওয়া আছে, এই যে পজিটিভ ভোল্টেজ এইখান থেকে নিয়ে এই যে আমি লাল তার নিয়ে এই যেখানে লাগায় রাখছি, পজিটিভ নিয়ে এই যে এইখানে লেখা আছে, এই যে এখানে 12 ভোল্ট, এখানে 12 ভোল্ট পজিটিভ দিয়ে দিবেন, আর এখানে নেগেটিভ দিয়ে দিবেন। এই সার্কিটটা সিঙ্গেল ভোল্টেজেই চলে, আপনারা এটা চাইলে ব্যাটারি থেকেও চালাতে পারবেন, আর নর্মাল যে অবস্থা আছে সেই অবস্থাতে চলবেই। আর এইখানে এই যে নেগেটিভ ভোল্টেজ আছে, এই নেগেটিভ ভোল্টেজটা এই যে এখানে নেগেটিভে দিয়ে দিবেন। আর এই যে এখানে পজিটিভ আছে, এই পজিটিভ থেকে আপনারা এখানে দিয়ে দিবেন। চাইলে আপনারা সরাসরি এই ট্রান্সফর্মার পজিটিভ থেকে নিয়ে এসে দিতে পারেন। এখানে যেহেতু রেগুলেটর আইসি ব্যবহার করা আছে 78-5, আর প্রচলিত বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলোর চাইতে এই সার্কিটগুলো একেবারেই আলাদা। আপনারা যদি ওটার সাথে দাম মিলান তাহলে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন না। ওটার এক ধরনের প্রযুক্তি, এক ধরনের কোয়ালিটি, এটা আরেক ধরনের কোয়ালিটি। আমরা প্রত্যেকটা সার্কিট নিজেরা চেক করি, চেক করে বাজায় তারপর আপনাদের হাতে দেই। তারপরে আমাদের সার্কিট যদি খারাপ বের হয় আপনাদের কাছে, আমাদের কাছে রিটার্ন দিয়ে আবার একটা নতুন নিতে পারবেন যদি সার্কিট খারাপ হয়। এই ভরসাটা আমরা আপনাদেরকে দেই। সেক্ষেত্রে এটার দাম নির্ধারণ করা হয়েছে 350 টাকা, মাত্র 350 টাকা। এখন অনেকের কাছে দাম বেশি মনে হতে পারে যে এখানে 350 টাকার কী আছে। তো এরকম যদি চিন্তাভাবনা থাকে তাহলে আপনারা বাজারে যেগুলো নর্মাল পাওয়া যায় সেগুলো ব্যবহার করবেন। এগুলো হচ্ছে এই মেশিনটা আপনার ভ্যালুয়েশন দেখতে হবে যে এই মেশিনটার দাম কত, আপনি কী কাজে এটা ব্যবহার করবেন। আপনার বাজারে যেগুলো পাওয়া যায় 100 টাকা, 120, 30 টাকা দিয়ে, সেটা দিয়ে তার এই কাজে ব্যবহার করতে পারবেন না। আর সেটা 100 টাকার মধ্যে কিনলে আপনি 10টা ভালো পাইতে পারেন, নাও পাইতে পারেন। যারা বাজারের পিসিবিগুলো বা সার্কিটগুলো ব্যবহার করেন তারা দেখলে বুঝতে পারবেন ওই পিসিবিগুলোতে একবার যদি সোল্ডার করেন দ্বিতীয়বার ওইখানে আর সোল্ডার করতে পারবেন না। একবার যদি সেখানে রাং ধরান, দ্বিতীয়বার রাং ধরাতে গেলে এখান থেকে প্রিন্ট উঠে চলে আসবে। আর আমাদের এই পিসিবিগুলো বহুবার আপনারা সোল্ডার করতে পারবেন, রিপেয়ার করতে পারবেন। তো এখানে পিসিবির একটা গুরুত্ব আছে যেটা বাজারেগুলো মেনটেন করে না। আর আমাদের পিসিবিগুলো 100% glass fibre PCB, 100% glass fibre PCB. আমি আপনাদেরকে দেখাই লাইট অফ করে, এই যে এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে পুরোটাই দেখা যাচ্ছে। এটা যদি নর্মাল পিসিবি হইতো তাহলে এটা দেখা যাইতো না। এটা হচ্ছে অরিজিনাল গ্লাস ফাইবার পিসিবি এবং এর তামার পুরুত্ব অনেক মোটা।
আর এটা 100টার মধ্যে 100টাই আপনি পাবেন। আর এখানে যে আইসিগুলো ব্যবহার করা হয়, আইসিগুলো হচ্ছে এ গ্রেডের। বাজারে তো আপনারা সচরাচর সবাই জানেন যে বাজারে 3-4 কোয়ালিটির আইসিগুলো পাওয়া যায়। যেহেতু আমরা এই মেশিনগুলো নিজেরা কাজ করি, আমরা সামান্য কয়েক টাকা বাঁচানোর জন্য নর্মাল আইসি ব্যবহার করি না। এটা হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। আর আমাদের সার্কিটগুলো 100% চেক করা। তারপরেও যদি কারো কাছে সার্কিট খারাপ হয়, আমরা বলেই দিই আমাদের প্রোডাক্ট আমরা ফেরত নেই। আপনার কাছে যদি প্রোডাক্ট খারাপ বের হয় বা নষ্ট হয়, আমাদের কাছে ফেরত দিয়ে আপনারা আবার নতুন প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন। তো আসুন আমি এটার ভিডিও সাউন্ড কোয়ালিটি কেমন হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে একটি এলইডি ব্যবহার করা হয়েছে, এখানে অন হওয়ার সঙ্গে সঙ্গে সবুজ বাতিটা জ্বলে উঠবে। Hello hello mic check, hello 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 mic test, hello.